হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন। আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে দুপুরে রান্না দিয়ে আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি আমার স্টাইলে একটি আচারি চিকেন রান্না করতে যাচ্ছি। এজন্য আমি চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা। এর মধ্যে দিচ্ছি ভাজা মশলা, তান্দুরি মশলা, হলুদ বাটা, জিরা বাটা, মরিচ বাটা। এগুলো দিয়ে আমি ভালোভাবে চিকেনটা মেখে নিচ্ছি। আমি জানি আমার প্রিয় আপুরা আমার চাইতেও ভালো রান্না করতে পারেন। আমার যে আপুরা নতুন রান্না করতে যাচ্ছেন তাদের সাথেই আমি এটা শেয়ার করলাম। আর পোলাও রান্নাটা শেষ। আমি আগেই চুলাটা অন করে প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এখন আমি চিকেনগুলো এক এক করে দিয়ে দিব। এই মশলাটা বানিয়ে দেওয়া হলে আচারি চিকেনটা আরও মজাদার হবে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, সয়া সস, কিছুটা পরিমাণ সরিষার তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভিনেগার এবং আমি দিয়ে দিব কেওড়া জল দিয়ে এবং একটু সামান্য খানিক কাসুন্দি দিয়ে আমি ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি।
চিকেনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি প্যানটা বসিয়ে দিলাম, তার মধ্যে তেল ঢেলে দিলাম। তেলটা দিয়ে আমি বানানো মশলাটা দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে তার সাথে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে তিনটা জলপাই দিয়ে আবারও ঢেকে দিলাম। আমার জলপাইটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি 2 চামচ চিনি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আমার চিকেন রান্নাটা শেষ। এখন আমি চিকেনটা নামিয়ে নিচ্ছি। চিকেনটা দেখতে অসাধারণ হয়েছিল এবং যে জিনিসটা দেখতে সুন্দর, আমার মনে হয় কি আমার আপুরাও বলবেন যে সেটা খেতেও ভালো লাগে। গোসল এবং নামাজের পর আপনাদের ভাইয়া এবং আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি।
বিকেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি রেডি হয়ে এখন যাচ্ছি RFL best buy. RFL best buy থেকে বের হয়ে আমরা আসলাম বেলি রুট। আমার ছেলে ওইখান থেকে বার্গার খাবে, তার সামনেই ছিল ক্যাপিটাল সিরাজ। ওইখান থেকে আমি দুই জোড়া জুতা কিনলাম। এখন আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমার জুতোগুলা কীরকম হয়েছে। এখন আমি RFL best by থেকে কী কী এনেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখন প্রথমে আমি দেখাচ্ছি একটি রুটি রাখার বক্স, তারপর দেখাবো মশলাদানি। মশলাদানিটা খুবই সুন্দর এবং ভালো ছিল দেখতে। এখন দেখাচ্ছি একটি ছুরি এবং পানির বোতল এবং এনেছি দুইটি ঝুড়ি। এখন দেখাচ্ছি আপনাদের একটি বাস্কেট। বাস্কেটটি দেখতে খুবই সুন্দর। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে আমার একটি অনুরোধ রইল, আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পরবর্তীতে যখনই আমি ভিডিও ছাড়ব, আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।